চট্টগ্রাম ঈদগাহ ময়দানে যারা ছোটবেলা থেকে এখানে খেলাধুলা করেছেন তাদের জন্য আজকে ভিডিওটি করা। আশা করি আপনাদের যারা এখান থেকে ছোটবেলা থেকে খেলাধুলা করে বড় হয়েছেন তাদের এই মাঠের মতো অনেক স্মৃতি জড়িত আছেন। ছোটবেলা থেকে এখানে খেলে, এখানে সময় কাটাই, তারপরে বিভিন্ন স্কুল কলেজের সাথে প্রতিযোগিতা করে এখানে ম্যাচ খেলা, অনেকের স্মৃতির সাথে জড়িত চট্টগ্রামের মধ্যে। তো আজকে দেখে আপনারা এই স্মৃতিগুলো মনে হবে, সেজন্য এই ভিডিওটি করা। যারা যারা এই এই মাঠের খেলোয়াড় ছিলেন বা এই মাঠে সময় কাটাতেন তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে হ্যাঁ, এই মাঠের মধ্যে আমারও এক সময় স্মৃতি ছিল, এই মাঠের মধ্যে আমরা খেলাধুলা করতাম, আমরা ফ্রেন্ড সার্কেল মিলে একসাথে খেলাধুলা করতাম। খুব আসলে খুব সুন্দর মনে হয়। ও আরেকটা উইকেট পড়ে গেল, আরেকটা উইকেট পড়ে গেল। এখানে একই সাথে দুটি ম্যাচ চলতেছে এবং দুটি ম্যাচের খুব সুন্দর খেলা হচ্ছে, ভালো রান হচ্ছে এবং ধারাবাহিকভাবে উইকেটও পড়ে যাচ্ছে। খুব সুন্দর বোলিং এবং ব্যাটিং উভয়গুলোই খুব সুন্দরভাবে চলতেছে। দেখার মতো ম্যাচ, দুটা ম্যাচ। এক সময় আমরাও খেলাধুলা করতাম, তবে আর ওই সময়গুলো নেই, কিন্তু এগুলো দেখলে অনেক কিছু মনে পড়ে। এই যে বিশাল আরেকটি ছয় মারলো দ্বিতীয় ম্যাচ থেকে, পুরো স্টেট সোজাসুজিভাবে একটি ছয় হলো। এখন প্রথম ম্যাচের বোলিং চলতেছে, ও সুন্দর একটি কাট করলেন, একটি রান আসলো। তো দ্বিতীয় ম্যাচে বলটি এখনো আসে নাই, ওটা গ্যালারির বাইরে চলে গেল। এখন হ্যাঁ, এই তো চলে আসছে, এখন বল চলবে। দ্বিতীয় ম্যাচে বল, প্রথম ম্যাচে বোলিং একসাথে শুরু হলো। এই আবার দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ, দুই ম্যাচ থেকে আমরা দেখতে পেলাম দুইটি ছয় চলে আসলো একই সাথে, একই সাথে দুইটি ম্যাচ থেকে কিন্তু ছয় আসলো। তো রানের পরিমাণ কিন্তু অনেক বেশি, রানের পরিমাণ অনেক বেশি। এই দ্বিতীয় ম্যাচ আবার বল করতেছেন, কি শুরু হলো, ও ক্যাচ ধরে ফেললেন। দুটি ছয় পরে আবার যখন হিট করলেন তখন তিনি ক্যাচ আউট হয়ে গেলেন। আর একটু প্রেশার দিয়ে মারলে হতো, চলে যেত বাউন্ডারির বাইরে। তো হলো না, তার শেষ রক্ষাটা হলো না। এখন আবার নতুন উইকেট মাঠে নামতেছেন, ওনাকে বোঝানোর চেষ্টা চলতেছে। তারপর উনি হাসতে হাসতে মাঠে নামতেছেন। এগুলো চট্টগ্রামের কলেজের ছাত্র ছাত্ররা মিলে গ্রুপ করে দুটা ম্যাচ চারটি দল এখানে আছে বর্তমানে। তো চারটি দল মিলে দুটা ম্যাচ চলতেছে। দ্বিতীয় ম্যাচের বোলিং চলতেছে, বোলিং চলতেছে। ও দারুণ বল, টাচ করতে পারে নাই, খুব সুন্দর বোলিং হলো। ও সর্বশেষ সিদ্ধান্ত হলো হোয়াইট হয়ে গেল, বডিতে কোনো টাচ হয় নাই। প্রথম ম্যাচে বল করলো, এটাও হোয়াইট হয়ে গেল, হোয়াইটের বন্যা শুরু হয়ে গেল। আবার দ্বিতীয় ম্যাচে বোলিং চলতেছে। ও খুব সুন্দর একটি বল হয়েছিল। ও প্রথম ম্যাচ থেকে আবারও একটি মনে হয় মনে হয় হ্যাঁ সিক্স, আবার একটি সিক্স হয়ে গেল। আসলে রান খুব সুন্দর রান আসতেছে, খুব সুন্দর বোলিং ব্যাটিং সব কিছুই আসলে খুব আনন্দ দিচ্ছে। ও খুব সুন্দরভাবে কাট করলেন এবং হাতে তুলে দিলেন আর একটি ক্যাচ, উনি পারলেন না টিকে থাকতে। ও আবার এক আমার কাছে চলে আসলো, গোড, একেবারে আমার কাছে চলে আসলো, খুব সুন্দর আরেকটি ছয়। ঠিক আছে, বেশি সময় পেলাম না, যতটুকু পেলাম ভিডিও করলাম। আশা করি যারা এই খেলায় জড়িত ছিলেন ছোটবেলায় তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই খেলাগুলো, এই স্মৃতিগুলো সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।